সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় ১ বড় সংখ্যা ও স্থানীয় মান অধ্যায়ের ১.২ ৬, ৭ ও ৮ অঙ্কের সংখ্যার ৫ নাম্বার পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে, রেজা তুমি কি অনুমান করতে পারো ১-এর ৪ নং অনুশীলনী ২৪,৬৩,৭৫১কে কিভাবে পড়তে হয়? আরেকটি স্থান প্রয়োজন। আমার মনে হয় এই স্থানে যে সংখ্যা আসবে তার নাম হবে ১০ লক্ষ। রেজার অনুমান অনুযায়ী এই স্থানের জন্য ১০ লক্ষ আসবে। এক্ষেত্রে ১০ লক্ষ লেখা হয়। ১০-এর সাথে ৫টা শূন্য দিলে কত হয়? ১০ লক্ষ। এই নতুন স্থানকে বলা হয় নিযুত। স্থানের নাম এককের স্থানে হচ্ছে ১, দশকের স্থানে হচ্ছে ৫, শতকের স্থানে হচ্ছে ৭, হাজার হচ্ছে ৩, অযুত হচ্ছে ৬, লক্ষ হচ্ছে ৪, নিযুত হচ্ছে ২। তাহলে কত হয়? ২৪,৬৩,৭৫১। আমরা সংখ্যা থেকে পড়তে পারি ২৪,৬৩,৭৫১। নিচে এর স্থানীয় মান নির্ণয় করা হয়েছে। ১ হচ্ছে আমাদের একক, তাই লেখা হয়েছে ১ একক। ৫ হচ্ছে দশক, তাই লেখা হয়েছে ৫ দশক। ৭ হচ্ছে শতক, তাই লেখা হয়েছে ৭ শতক। ৩ হচ্ছে হাজার, তাই লেখা হয়েছে ৩,০০০। ৬ হচ্ছে অযুত, তাই লেখা হয়েছে ৬ অযুত। ৪ হচ্ছে লক্ষ, তাই লেখা হয়েছে ৪ লক্ষ। ২ হচ্ছে নিযুত, তাই লেখা হয়েছে ২ নিযুত। তারপরে স্থানীয় মানগুলো নির্ণয় করা হয়েছে। ১ হচ্ছে একক, এককের সাথে আর কোনো সংখ্যা নাই, তাই শুধু ১ লেখা হয়েছে। ৫ হচ্ছে দশক, ৫-এর শেষে একটা সংখ্যা আছে কত? ১, একের এখানে ০ লেখা হয়েছে, ০ দিলে কত হয়? ৫০ দশক। দশকের পরে হচ্ছে শতক ৭, ৭-এর শেষে দুইটা সংখ্যা ৫ আর ১ আছে, তাহলে ৫ আর ১-এর বদলে ০ লেখা হয়েছে, তাহলে কত হয়? ৭ শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার হচ্ছে ৩, ৩-এর শেষে তিনটা সংখ্যা আছে ৭, ৫, ১, তিনটা সংখ্যার জায়গায় তিনটা শূন্য লেখা হয়েছে, তাহলে কত হয়? ৩,০০০। হাজারের পরে হচ্ছে অযুত ৬, ৬-এর শেষে দেখো চারটা সংখ্যা আছে ৩, ৭, ৫, ১, এখানে ৬-এর শেষে চারটা সংখ্যা লেখা হয়েছে, তাহলে কত হয়? ৬০,০০০। এখানে দেখো হাজার আর অযুত কিন্তু একত্রে লেখা হয়েছে, কারণ ১ অযুত সমান হচ্ছে ১০,০০০, তাহলে ৬ অযুত সমান হচ্ছে আমাদের ৬০,০০০। তাহলে ৬ অযুত সমান যেহেতু ৬০,০০০, ওর উপরে দেওয়া আছে ৩,০০০, তাহলে হাজার হাজার যোগ করলে কত হয়? ৬০-এর সাথে ৩,০০০ যোগ করব, তাহলে হবে আমাদের ৬৩,০০০। তাই এখানে দুইটা দাগ একসাথে দেওয়া হয়েছে আর মাঝখানে লেখা হয়েছে ৬৩,০০০। অযুতের পরে হচ্ছে লক্ষ, ৪ লক্ষ, চারের শেষে দেখো ৫টা সংখ্যা আছে, তাই এখানে ৪-এর সাথে ৫টা শূন্য লেখা হয়েছে, তাহলে কত হয়? ৪ লক্ষ। ৪ লক্ষর পরে হচ্ছে নিযুত নিযুত এখানে কত? 2। উপরে দেখো 2 এর শেষে 6টা সংখ্যা আছে, তাই এখানে 2 এর সাথে 6টা সংখ্যা লেখা হয়েছে। লক্ষের সাথে কিন্তু নিযুতের সম্পর্ক, কারণ এক নিযুতকে 10 লক্ষ 1 মিলিয়ন বলা হয়। তাহলে এক নিযুত সমান যেহেতু 10 লক্ষ, 2 নিযুত সমান কত? 10-এর সাথে 2 গুণ দিলে হয় 20 লক্ষ। তাহলে যেহেতু 2 নিযুত সমান 20 লক্ষ আর উপরে আছে 4 লক্ষ, তাহলে আমরা লক্ষ আর লক্ষ যোগ করব। তাহলে 20 লক্ষের সাথে 4 লক্ষ যোগ করলে কত হয় আমাদের? 24 লক্ষ। তাই এখানে লক্ষ আর নিযুত একত্রে দাগ দিয়ে দেওয়া হয়েছে আর মাঝখানে লেখা হয়েছে 24 লক্ষ। দুয়ে বলা হয়েছে উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো ও উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। আমি একই দিয়ে সংখ্যা লিখে ফেলেছি, এখন আমি উচ্চ স্বরে পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে হয় 41,23,476। এখন আমি কথায় লিখে ফেলবো। আমি লিখে ফেলেছি 41,23,476। এখন আমি স্থানীয় মান নির্ণয় করব, তাই আমি সংখ্যাগুলো নিচে দাগ দিয়ে নিয়েছি। প্রথম হচ্ছে 6, 6 হচ্ছে কি আমাদের একক, তাই লিখে ফেলবো আমি 6 একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত এখানে 7, তাহলে লিখবো 7 দশক। দশকের পরে হচ্ছে শতক, শতক কত এখানে 4, তাই লিখে ফেলবো 4 শতক। শতকের পরে হচ্ছে হাজার, তাহলে এখানে হাজার কত আমার 3, তাই লিখে ফেলবো 3 হাজার। হাজারের পরে হচ্ছে অযুত, তাহলে এখানে অযুত কত আমার 2, তাই লিখে ফেলবো এখানে 2 অযুত। অযুতের পরে হচ্ছে লক্ষ, তাহলে এখানে লক্ষ কত 1, তাই এখানে লিখে ফেলবো 1 লক্ষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। লক্ষের পরে হচ্ছে কি আমাদের নিযুত, তাহলে এখানে কত আছে 4, তাই লিখবো আমি 4 নিযুত। এখন আমি কি করব, স্থানীয় মান থেকে সংখ্যায় পরিণত করব। 6 দেখো এখানে একক, 6 শেষে আর কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আমি কি করব দাগ দিয়ে শুধু 6 লিখে ফেলবো। তাহলে 6 হচ্ছে আমার একক, তারপর হচ্ছে দশক, দশক হচ্ছে 7। এখানে দেখো 7-এর শেষে একটা সংখ্যা আছে 6, তাই কি করবো আমি 6 এখানে 0 লিখে দিব, তাহলে লিখবো আমি 7 0, তাহলে কত হয় 70 দশক। দশকের পর হচ্ছে শতক, শতক হচ্ছে কত 4। এখানে দেখো 4-এর শেষে 2টা সংখ্যা আছে, তাই আমি 4-এর সাথে 2টা 0 লিখে দিব। তাহলে এখানে আমি দাগ দিব, তারপরে 4 লিখবো আর 2টা সংখ্যার জায়গায় 2টা 0 লিখে দিব, তাহলে কত হয় আমার 4 শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত 3। এখানে দেখো 3-এর শেষে 3টা সংখ্যা আছে, তাই আমি কি করব 3টা সংখ্যার জায়গায় 3টা 0 লিখে দিব। এখানে হবে আমার 3 আর এখানে 3টা 0 হবে, তাহলে কত হয় আমার 3000। হাজারের পরে হচ্ছে আমাদের অযুত, এখানে অযুত কত 2, এখানে দেখো কত দেওয়া আছে 2, 2 এখানে 2 শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে আমার 4টা সংখ্যাতে আমি কি করব 2 এর সাথে 4টা 0 লিখে দিব।
এখন দেখো আমরা জানি এক অযুত সমান হচ্ছে 10,000, দুই অযুত সমান হচ্ছে কত আমাদের 20,000। তাহলে হাজারে হাজার যোগ করবো, তাই এখানে আমি দাগ দিয়ে মিলিয়ে দিব, মানে হচ্ছে আমার হাজার আর অযুত একত্র হবে, তো এখানে আমি মিলিয়ে দিব। 20 সাথে 3000 যোগ করলে কত হয় আমার 23,000, তাই মাঝখানে লিখে দিব 23,000। অযুতের পরে হচ্ছে লক্ষ, এখানে হচ্ছে কত 1, একের শেষে কয়টা সংখ্যা আছে? 5টা সংখ্যা, তাই আমি কি করব একের শেষে 5টা শূন্য লিখে দিব। তাহলে কত হয় আমার 1 লক্ষ। লক্ষের পরে হচ্ছে নিযুত, এখানে আছে কত 4, এখানে দেখো চারের শেষে 6টা সংখ্যা আছে, তাই আমি চারের শেষে 6টা শূন্য লিখে দিব। দেখো লক্ষ আর নিযুত কিন্তু একত্র হবে, কারণ এক নিযুত সমান হচ্ছে 10 লক্ষ, এখানে কত লক্ষ দেওয়া আছে 4, যদি আমি 4-এর সাথে 10 গুণ দিই, 4 0 0 4 1 4, তাহলে কত হয় 40 লক্ষ হয়। তাহলে এখানে কত আছে 1 লক্ষ, তাহলে এখানে লক্ষ এখানে লক্ষ, তাহলে আমি যদি দুইটা লক্ষ যোগ দিই তাহলে আমি এভাবে দাগ দিয়ে মিলিয়ে দেবো, আবার এভাবে এখানে দাগ দিয়ে মিলিয়ে দেবো, মান হচ্ছে আমার 1 লক্ষ 4 নিযুত, আমি একত্র যোগ করে লিখবো। তাহলে 4 নিযুত সমান হচ্ছে 40 লক্ষ, এখানে কত হচ্ছে 1 লক্ষ, তাহলে 40 লক্ষের সাথে 1 লক্ষ যোগ করলে কত হয় আমার 41 লক্ষ। তো এখানে লিখে দেবো আমি 41 লক্ষ। আমার স্থানীয় মান বের করা শেষ, একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে আমি সংখ্যা লিখে ফেলেছি, এখন আমি উচ্চ স্বরে পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে কত হয় 68,71,035। এখন আমি কথায় লিখে ফেলবো। আমি লিখে ফেলেছি 68,71,035। এখন আমি স্থানীয় মান নির্ণয় করব, তাই আমি সংখ্যাগুলো নিচে দাগ দিয়ে নিয়েছি। প্রথম হচ্ছে কত 5, 5 হচ্ছে কি আমার একক, তাই লিখে ফেলবো 5 একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত এখানে 3, তাই লিখে ফেলবো 3 দশক। দশকের পরে হচ্ছে কত শতক, শতক কত এখানে 0, তাই লিখে ফেলবো 0 শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার এখানে কত 1, তাই লিখে ফেলবো 1000। হাজারের পরে হচ্ছে কি আমার অযুত, এখানে অযুত কত 7, তাই লিখে ফেলবো 7 অযুত। অযুতের পরে হচ্ছে আমার লক্ষ, এখানে 8 হচ্ছে আমার কি লক্ষ, তাই লিখে ফেলবো 8 লক্ষ। লক্ষের পরে হচ্ছে আমার নিযুত, নিযুত কত এখানে 6, তাই লিখে ফেলবো 6 নিযুত। আমার স্থানীয় মান নির্ণয় করা শেষ। এখন আমি কি করব, স্থানীয় মান থেকে সংখ্যা নিয়ে নেব। 5 হচ্ছে একক, তাহলে 5 এখানে একটা সংখ্যা, তাই দাগ দিয়ে লিখে ফেলবো 5। তাহলে 5 হচ্ছে আমার একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত 3, এখানে 3-এর শেষে কয়টা সংখ্যা আছে একটা সংখ্যা, তাই 3-এর সাথে আমি একটা শূন্য বসিয়ে দিব।
তাহলে কত আমার? 30 দশক। দশকের পরে হচ্ছে শতক, কত এখানে শূন্য। এখানে দেখো শূন্য শেষে আমার কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা। তোমরা যদি চাও এখানে শূন্যের সাথে দুইটা সংখ্যা লিখতে পারো বা শুধু শূন্য লিখতে পারো, সমস্যা নেই, কারণ শূন্যের সাথে বাকি সংখ্যাগুলো যেহেতু শূন্য তাই একটা শূন্য লিখলেও হয়। তাহলে কত হয় আমার? 0 শতক। শতকের পরে হচ্ছে হাজার, এখানে হাজার কত? 1। এখানে দেখো একের শেষে কয়টা সংখ্যা আছে আমার? তিনটা সংখ্যা, তাই আমি তিনটা সংখ্যার জায়গায় আমি তিনটা শূন্য লিখে দিব। তাহলে আমার কত? 1000। হাজারের পরে হচ্ছে কত? অযুত। অযুত কত? 7। এখানে দেখো সাতের শেষে কয়টা সংখ্যা আছে? চারটা সংখ্যা, আমি সাতের সাথে চারটা শূন্য লিখে দিব। তাহলে কত হয় আমার? 70,000। এখানে আমি কি করব? হাজার আর অযুত একত্রে ধরবো, কারণ হাজার আর অযুত একত্রে হবে, কারণ এক অযুত সমান হচ্ছে 10,000, তাহলে 7 অযুত সমান হচ্ছে 70,000। হাজারে আর হাজারে যোগ হবে, তাই আমি যদি হাজার আর অযুত যোগ দিই এভাবে দাগ দিয়ে মিলিয়ে দেবো, মানে হচ্ছে কি আমার হাজার আর অযুত একত্রে যোগ হবে। তাহলে 70,000-এর সাথে 1000 যোগ দিলে কত হয় আমার? 71,000। অযুতের পরে হচ্ছে লক্ষ, কত? 8 লক্ষ। এখানে দেখো আটের শেষে কয়টা সংখ্যা আছে? 5টা সংখ্যা, তাই আমি 8 লিখে 5টা শূন্য লিখে দিব। যেমন কত হয়? 8 লক্ষ। লক্ষের পরে হচ্ছে নিযুত কত? 6। এখানে দেখো 6 শেষে কয়টা সংখ্যা আছে? 6টা সংখ্যা, তাই আমি কি করব? 6 লিখে এখানে 6টা শূন্য লিখে দিব। দেখো লক্ষের সাথে কিন্তু আমার নিযুতের সম্পর্ক, কারণ 1 নিযুত সমান হচ্ছে 10 লক্ষ, তাই 6 নিযুত সমান হচ্ছে কত আমার? 10 সাথে আমি 6 গুণ দেবো, তাহলে কত হয়? 60 লক্ষ। এখানে যেহেতু লক্ষ হবে, এখানে লক্ষ, তাই লক্ষ লক্ষ আমি যোগ দিতে পারি, তাই আমি দাগ দিয়ে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার মান হচ্ছে কি আমার লক্ষ আর নিযুত একত্র হবে, এখানে আমি দাগ দিয়ে মিলিয়ে দিব। তাহলে 60 লক্ষের সাথে 8 লক্ষ যোগ দিলে কত হয় আমার? 68 লক্ষ। তাহলে আমার স্থানীয় মান বের করা শেষ, দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন আমি উচ্চ স্বরে পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে লক্ষের সম্পর্ক, তাহলে কত হয়? 56,09,320। এখন আমি কথায় লিখে ফেলবো। আমি লিখে ফেলেছি 56,09,320। এখন আমি স্থানীয় মান নির্ণয় করব, তাই সংখ্যাগুলো নিচে দাগ দিয়ে নিয়েছি। 0 হচ্ছে কি আমার একক, তাই লিখে ফেলবো 0 একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত এখানে 2, তাই লিখে ফেলবো 2 দশক। দশকের পরে হচ্ছে কি আমার শতক, তাহলে শতক কত এখানে 3, তাই লিখে ফেলবো 3 শতক। শতকের পরে হচ্ছে আমার হাজার, হাজার কত এখানে 9, তাই লিখে ফেলবো 9000।
হাজারের পরে হচ্ছে আমার অযুত, এখানে অযুত কত? 0, তাহলে লিখে ফেলবো 0। অযুতের পরে হচ্ছে আমার লক্ষ, তাহলে এখানে লক্ষ কত? 6, তাহলে লিখে ফেলবো 6 লক্ষ। লক্ষর পরে হচ্ছে কি নিযুত, এখানে নিযুত কত আমার 5, তাহলে লিখে ফেলবো 5 নিযুত। এখন আমি স্থানের মান থেকে সংখ্যা নির্ণয় করব। এককের ঘরে কত আছে? 0, তাহলে 0 যেহেতু একটা সংখ্যা হবে তাই দাগ দিয়ে আমি 0 লিখে ফেলবো। তাহলে 0 হচ্ছে একক, এককের পরে হচ্ছে দশক কত? 2, দুইয়ের পরে কয়টা সংখ্যা আছে? একটা সংখ্যা, তাই সংখ্যার জায়গায় আমি কি করবো? 0 লিখে দিব, তাহলে হবে আমার 2 0, তাহলে কত হয় আমার 20 দশক। দশকের পরে হচ্ছে শতক কত? 3। এখানে দেখো 3-এর শেষে দুইটা সংখ্যা আছে, তাহলে কি করব? 3-এর সাথে আমি দুইটা শূন্য বসিয়ে দিব, তাহলে কত হয়? 3 শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত? 9। এখানে দেখো হাজারের শেষে কয়টা সংখ্যা আছে আমার? 3টা সংখ্যা, তাই আমি হাজারের সাথে 3টা সংখ্যা বসিয়ে দেব। তাহলে 9-এর সাথে আমি 3টা সংখ্যা বসাবো, তাহলে কত হবে আমার? 9000। হাজারের পরে হচ্ছে অযুত, অযুত কত? 0। এখানে দেখো 0 শেষে কয়টা সংখ্যা আছে? 4টা সংখ্যা। এখানে যেহেতু সবগুলো সংখ্যা 0, একটা 0 লিখলে হয়, বা যদি তোমরা চাও এইভাবে 4টা 0 লিখে দিতে পারো, সমস্যা নেই। এখন দেখো হাজার আর অযুত কিন্তু একত্র হবে, কারণ এক অযুত সমান হচ্ছে কত আমার? 10,000। এখানে যেহেতু 0 অযুত, তার মানে এখানে কোন দাম নেই, তাহলে হাজারের অযুত কিন্তু যোগ হয়। তাহলে 0 হাজারের সাথে 9000 যোগ দিলে আমার কত হবে? তাহলে আমি কি করবো? 9000-এর সাথে 0,000 যোগ দেবো, তাহলে 9000-এর সাথে 0,000 যোগ দিলে কত হবে আমার? 9000 হবে। তাই এখানে আমি লিখে দিব 9000। অযুতের পরে হচ্ছে লক্ষ কত? 6। তাহলে এখানে দেখো 6 শেষে কয়টা সংখ্যা আছে? 5টা সংখ্যা। তাই আমি 6-এর সাথে 5টা, আমি 6-এর সাথে 5টা শূন্য লিখে দিচ্ছি, তাহলে কত হয় আমার? 6 লক্ষ। লক্ষের পরে হচ্ছে আমার নিযুত, নিযুত কত এখানে 5, তাহলে এখানে দেখো 5 আছে, 5-এর শেষে কয়টা সংখ্যা আছে? 6টা সংখ্যা। তাই আমি কি করব? 5-এর সাথে 6টা শূন্য লিখে দিব। এখানে আমার নিযুতের সাথে কিন্তু লক্ষের সম্পর্ক, কারণ এক নিযুত সমান হচ্ছে আমার 10 লক্ষ, তাহলে 5 নিযুত সমান হচ্ছে কত আমার? 50 লক্ষ। আমি লক্ষ আর লক্ষ যোগ করতে পারি, তো এখানে কি করব? দাগ দিয়ে মিলিয়ে দিব, মানে হচ্ছে আমার লক্ষ আর নিযুত যোগ হবে। তাহলে 50 লক্ষের সাথে 6 লক্ষ যোগ দিলে কত হবে আমার? 56 লক্ষ। তো এখানে আমি লিখে দিব 56 লক্ষ। আমার স্থানীয় মান নির্ণয় করা শেষ, 3-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 4 দিয়ে আমি সংখ্যা লিখে ফেলেছি, এখন আমি উচ্চ স্বরে পড়বো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে লক্ষের সাথে নিযুতের সম্পর্ক তাহলে কত হয়? 11,11,111। এখন আমি কথায় লিখে ফেলবো। আমি লিখে ফেলেছি 11,11,111। এখন আমি স্থানীয় মান নির্ণয় করব, তাই সংখ্যার নিচে আমি দাগ দিয়ে নিয়েছি। এক হচ্ছে আমার একক, তাই লিখে ফেলবো 1 একক। এককের পরে হচ্ছে কত আমার দশক, তাহলে এখানে আছে 1, তাই 1 হবে আমার দশক।
দশকের পরে হচ্ছে শতক, এখানে আছে কত 1, তাহলে লিখবো আমি 1 শতক। শতকের পরে হচ্ছে হাজার, তাহলে এখানে কত আছে 1, তাহলে এখানে লিখবো আমি 1000। হাজারের পরে হচ্ছে আমার অযুত, এখানে অযুত কত আমার 1, তাহলে লিখে ফেলবো 1 অযুত। অযুতের পরে হচ্ছে লক্ষ, তাহলে এখানে লক্ষ কত 1, তাই লিখে ফেলবো 1 লক্ষ। লক্ষের পরে হচ্ছে কত আমার নিযুত, এখানে কত 1, তাই লিখে ফেলবো আমি 1 নিযুত। এখন আমি স্থানীয় মান থেকে সংখ্যা নির্ণয় করব। 1 যেহেতু আমার 1, তো এখানে একটা সংখ্যা, এখানে আমি দাগ দিয়ে 1 লিখে ফেলবো। তারপর হচ্ছে দশক, দশক এখানে 1, একের শেষে আমার একটা সংখ্যা আছে, তাই আমি একের সাথে একটা শূন্য লিখে ফেলবো, তাহলে আমার 10 দশক। দশকের পরে হচ্ছে শতক 1, এখানে দেখো একের শেষে দুইটা সংখ্যা আছে, আমি একের সাথে দুইটা শূন্য লিখে ফেলবো, তাহলে 1 শতক। শতকের পরে হচ্ছে হাজার 1, এখানে দেখো একের পরে তিনটা সংখ্যা আসতে আমি কি করবো, একের সাথে তিনটা শূন্য লিখে ফেলবো, তাহলে কত হবে 1000 পরে হচ্ছে অযুত 1, তাহলে এখানে দেখো একের শেষে কয়টা সংখ্যা আছে, চারটা সংখ্যা, তা আমি একের সাথে চারটা শূন্য লিখে ফেলবো, তাহলে কত হবে আমার 10,000। হাজার আর অযুত কিন্তু একসাথে হবে, কারণ আমরা জানি এক অযুত সমান 10,000, তাহলে এখানে 10,000 এখানে 1000 যোগ হয়, তাহলে হাজার হাজার যেহেতু যোগ হবে, তো এখানে দাগ দিয়ে আমি মিলিয়ে দেব, মানে হচ্ছে আমার এই দুইটা সংখ্যা একত্রে যোগ হবে। 10,000-এর সাথে 1000 যোগ দিলে কত হয় আমার 11,000। আমি এখানে লিখে দিয়েছি 11,000। অযুতের পরে হচ্ছে লক্ষ, এখানে 1 লক্ষ, এখানে একের শেষে কয়টা সংখ্যা আছে আমার 5টা সংখ্যা, তো এখানে আমি কি করব, একের শেষে 5টা শূন্য লিখে দিব, তাহলে কত হবে আমার 1 লক্ষ। লক্ষের পরে হচ্ছে নিযুত কত 1, একের শেষে এখানে 6টা সংখ্যা আছে, তাই আমি কি করব, একের সাথে 6টা শূন্য লিখে দিব, তাহলে কত হবে আমার 10 লক্ষ, কারণ এক নিযুত সমান হচ্ছে কত আমার 10 লক্ষ। তাহলে লক্ষ লক্ষ কিন্তু যোগ হয়, তার মানে হচ্ছে কি এই দুটো একত্রে যোগ করা যাবে, আমি এখানে দাগ দিয়ে মিলিয়ে দিব, তাহলে 10 লক্ষের সাথে 1 লক্ষ যোগ দিলে আমার কত হবে 11 লক্ষ। স্থানীয় মান বের করা শেষ, চারের উত্তর বের করা শেষ। 3 দিয়ে দেওয়া হয়েছে সংখ্যায় লেখো, একে দেওয়া হয়েছে 5,73,634, দুয়ে দেওয়া হয়েছে 31,45,936, 3 দেওয়া হয়েছে 99,99,999, 4 দেওয়া হয়েছে 4 লক্ষ 3 10,000 দ্বারা গঠিত সংখ্যা, 5 দেওয়া হয়েছে 4 10 লক্ষ 8 হাজার ও 3 শত দ্বারা গঠিত সংখ্যা। এক দিয়ে আমি লিখে ফেলেছি 5,73,606। দেখো প্রথম হচ্ছে আমার 34, আমি এককের গড় থেকে শুরু করবো। এককের গড় হচ্ছে কত আমার 34, তা প্রথমে আমার 34 আসতে আমি এখানে প্রথমে 34 লিখে ফেলবো।
তারপর হচ্ছে আমার শতক ঘর, শতক কত আছে আমার 600, তাহলে এখানে 6 হবে। তাহলে দেখো একক দশক শতক 600 হয়ে গিয়েছে। শতকের পরে হচ্ছে আমার হাজার, হাজার কত এখানে 73, তো এখানে লিখে ফেলবো আমি 73,000। দেখো এখানে কিন্তু 73,000 হয়, একক দশক শতক হাজার অযুত, অযুতের সাথে কিন্তু আমার হাজারের সম্পর্ক। হাজারের পরে হচ্ছে লক্ষ, লক্ষ কত আমার 5, তো এখানে আমি লিখে ফেলবো 5। তাহলে দেখো আমার একক দশক শতক হাজার অযুত লক্ষ হয়ে গিয়েছে 5,73,634। দিয়ে দেওয়া হয়েছে 31,45,936। তাহলে আমি এককের গড় থেকে শুরু করবো। এককের গড়ে হচ্ছে কত? প্রথমে 36, এখানে আমি প্রথমে 36 লিখে ফেলবো। তারপর হচ্ছে কত? 900, তাহলে এখানে 9 হবে, কারণ একক দশক শতক 9 কিন্তু শতকের গড়েই আছে। শতর পরে হচ্ছে কত? হাজার, হাজার কত এখানে 45, তো এখানে আমি 45,000 লিখে ফেলবো। হাজারের পরে হচ্ছে কত? লক্ষ, লক্ষ কত এখানে 31, তো এখানে আমি 31 লক্ষ লিখে ফেলবো। দেখো আমরা কিন্তু সংখ্যাগুলো মিলে কিনা দেখবো। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 31,45,936 লেখা শেষ। তিনে দেওয়া হয়েছে 99,99,999। প্রথমে এককের গড়ে হবে কত আমার 99, কারণ 99 প্রথমে দেওয়া আছে, এখানে আমি 99 লিখে ফেলবো। তারপর হচ্ছে কত আমার 900, তাহলে এখানে আমি 900 লিখে ফেলবো। একক দশক শতক 900 লেখা শেষ। তারপর হচ্ছে আমার হাজার, হাজার কত 99, তো এখানে আমি 99,000 লিখে ফেলবো, কারণ দেখো একক দশক শতক হাজার অযুত, অযুতের সাথে কিন্তু হাজারের সম্পর্ক, তাহলে আমার 99,000 লেখা শেষ। তারপর হচ্ছে কত লক্ষ, কত 99, তাহলে এখানে আমি 99 লক্ষ লিখে দিব। তাহলে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুতের সাথে আমার কিন্তু লক্ষর সম্পর্ক, তাহলে 99,99,999 লেখা শেষ। চারে দেওয়া হয়েছে 7টি লক্ষ ও 3টি 10,000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমি প্রথমে 7টি লক্ষ দিয়ে একটা সংখ্যা তৈরি করব, তারপর 3টি 10,000 দ্বারা সংখ্যা তৈরি করব এবং 7টি লক্ষ ও 3টি 10,000 দ্বারা গঠিত সংখ্যা আমি যোগ করে দিলে সংখ্যা পেয়ে যাব। দেখো আমার 7টি লক্ষ মানে এখানে কত 7টি লক্ষ, তাহলে আমি এখানে 1 লক্ষ করে কয়টা লিখে ফেলেছি 7টি, কারণ এখানে আমাকে 7টি লক্ষ দেওয়া হয়েছে। এখন আমি যোগ করে লিখে ফেলবো। এখানে দেখো শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য হয়, তাই প্রত্যেকটা সংখ্যার সাথে আমার কয়টা করে শূন্য আছে 5টা করে, তো এখানে আমি 5টা শূন্য লিখে ফেলবো। তারপর আমি একগুলো যোগ দিয়ে দিব, একের সাথে 1 যোগ করলে 2, দুইয়ের সাথে 1 যোগ দিলে 3, তিনের সাথে 1 যোগ দিলে 4, চারের সাথে 1 যোগ দিলে 5, পাঁচের সাথে 1 যোগ দিলে 6, ছয়ের সাথে 1 যোগ দিলে 7। এখানে 7 লিখে ফেলবো, তাহলে আমার কত হয় একক দশক শতক হাজার অযুত লক্ষ 7 লক্ষ।
তারপর আমি লিখেছি 3টি 10,000 দ্বারা, এখানে কি বলেছে আমার 10,000, এরকম কয়টা? তিনটি, তাই আমি 10,000 করে তিনটা সংখ্যা লিখে ফেলেছি। এগুলো সবগুলো সংখ্যা যোগ দেব। দেখো প্রত্যেকটা সংখ্যার সাথে কিন্তু আমার শূন্য দেওয়া, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য হয়, তাই যেহেতু সবগুলো সংখ্যার সাথে চারটা করে শূন্য দেওয়া আছে তাই আমি এখানে চারটা শূন্য লিখে ফেলবো। একগুলো যোগ দিয়ে যোগফল বের করে নিব। একের সাথে এক যোগ দিলে 2, দুইয়ের সাথে এক যোগ দিলে 3, তাহলে কত হয় আমার একক দশক শতক হাজার অযুত, অযুতের সাথে হাজারের সম্পর্ক, তাহলে হবে আমার 30,000। এখন আমি 7 লক্ষ আর 30,000 যোগ দিয়ে যোগফল বের করে নিব। আমি লিখে ফেলেছি 7টি লক্ষ সমান হচ্ছে 7 লক্ষ, 3টি হাজার সমান হচ্ছে 30,000। আমি কি বের করব? সংখ্যাতে। এখানে আমি লিখে ফেলবো সংখ্যাটি। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, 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 তিনের সাথে শূন্য যোগ দিলে তিনের তিন, সাতের সাত। তাহলে কত হয় আমার একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,30,000। পাঁচে দেওয়া হয়েছে 4টি 10 লক্ষ 8টি হাজার ও 3টি শত দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমি 4টি 10 লক্ষ 8টি হাজার ও 3টি দ্বারা সংখ্যা তৈরি করব, তারপরে যোগ দিয়ে সংখ্যাটি বের করে নেব। এখানে বলা হয়েছে 10 লক্ষ, এরকম কয়টা? চারটা, তাই আমি 10 লক্ষ করে চারবার লিখে নিয়েছি। এখন আমি যোগ দিব, শূন্যের সাথে শূন্য যোগ দিলে যেহেতু শূন্য হয়, তো এখানে কয়টা করে শূন্য দেওয়া আছে আমাকে 6টা করে, তাই আমি 6টা শূন্য লিখে ফেলবো। এখন আমি কি করব, একের সাথে এক যোগ দিব, একের সাথে এক যোগ দিলে হয় 2, দুইয়ের সাথে এক যোগ দিলে 3, তিনের সাথে এক যোগ দিলে 4। তাহলে আমার কত হয়? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 40 লক্ষ। তারপর দেওয়া আছে 8,000, এখানে কত হাজার, এরকম কয়টি? 8টি। তাহলে আমি 1000 করে এরকম 8টি সংখ্যা লিখে নিয়েছি। এখন আমি যোগ দিব, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য হয়, তাহলে দেখো প্রত্যেকটা সংখ্যার সাথে তিনটা করে শূন্য আছে, এখানে আমি তিনটা শূন্য লিখে ফেলবো। তারপর একগুলো যোগ দিব, একের সাথে এক যোগ দিলে 2, দুইয়ের সাথে এক নিলে হয় 3, তিনের সাথে এক নিলে হয় 4, চারের সাথে এক নিলে হয় 5, পাঁচের সাথে এক নিলে 6, ছয়ের সাথে এক নিলে 7, সাতের সাথে এক নিলে হয় 8। তাহলে কত হয় আমার একক দশক শতক হাজার, 8,000। তারপর দেওয়া আছে তিনটি শত, শত কত হচ্ছে আমার 100, এরকম কয়টা? তিনটা, তো এখানে আমি 100 করে তিনটা সংখ্যা লিখে নিয়েছি। এখন আমি যোগ দিব, শূন্যের সাথে শূন্য যোগ দিলে যেহেতু শূন্য হয়, দেখো প্রত্যেকটা সংখ্যার সাথে দুইটা করে শূন্য আসতে, এখানে দুইটা শূন্য লিখে নেব। তারপর একগুলো যোগ দেব, একের সাথে এক নিলে 2, দুইয়ের সাথে এক নিলে 3, তাহলে কত হয় একক দশক শতক, তাহলে 300। এখন আমি 40,08,300 যোগ দিয়ে সংখ্যাটি বের করে নিব। করে নামিয়ে নিয়েছি, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, তিনের সাথে শূন্য যোগ দিলে তিনের তিন, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট, শূন্য শূন্য চারের চার, তাহলে কত হয় আমার 40,08,305-এর উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লাগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।